আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, রুগীর উপরে যদি জিন সওয়ার হয়, খুবই অত্যাচার করে, কোনোভাবে থামানো যাচ্ছে না, ঘরের জিনিসপাতি ভাঙচুর করতেছে, এটা আমি কি করা যায়? হোক সে কবিরাজ, হোক সে নিজের পরিবারের লোক, পেরেশানি হয়ে যায়, যেটাকে থামাবো কিভাবে? আপনি কবিরাজের কাছে, একটা ইমাম সাহেবের কাছে যাইতে গেলেও তো একটা সময়ের ব্যাপার আছে। এটা আমি তো বিরাট অবস্থা, কারণ এরকম কিছু কিছু রোগী হয় নিঃশ্বাস বন্ধ করে ফেলে, চোখ মুখ উল্টাই দিচ্ছে, গোলটা আনতেছে, বলতেছে যে আমার বুক চাপে ধরছে, গলা চাপে ধরছে, এরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। এই পরিস্থিতি যদি সৃষ্টি হয়ে যায়, ওই টাইমে কিভাবে আপনি ওই রুগীটাকে শান্ত করবেন এবং চিকিৎসা পারলে ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আপনি সুস্থ করে ফেলবেন। সম্মানিত ভাই, সে উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, জিনের চিকিৎসা মিডিয়া চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন, অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, কথাগুলো খেয়াল করে শুনেন। আপনার পরিবারে জিনের রোগী আছে, হঠাৎ করে জিন তার উপরে সোয়ার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তার নিঃশ্বাস বন্ধ করে ফেলতেছে, অথবা রোগী ভারী ঘরে ভাঙচুর করতেছে, দা বটি নিয়ে দৌড়াচ্ছে। আবার বলবেন যে এরকম হয় নাকি? হ্যাঁ, এরকম হয় দেখে আজকের এই ভিডিওটা আমি করতেছি, যে দা নিয়ে দৌড়াইতেছে, কি করা যায়? পেরেশানি হয়ে গেছে, বাড়ির লোকের তারা বাইন্দা রাখছে, কি করা যায়? এই টাইমে আপনি কবিরাজের কাছে যদি রাত্রের বেলা হয় অথবা আপনার আশেপাশে যদি ভালো কোনো মুদাব্বির না থাকে, পেরেশানি হয়ে যান, একে কি করব? গাড়ি খবর দিতেছে, কবিরাজের কাছে যোগাযোগ করতেছে, কবিরাজেরা তো অনেক দাম, ফোন দিলে ফোন, ফোন দিলে ফোন ধরে না। তো এই টাইমে কি করতে পারে? এখন যে কাজগুলো করবেন রুগীটার সাথে সাথে শান্ত হয়ে যাবে। তার পরবর্তীতে আপনি যে কাজটা করবেন ওই দুটো বিষয় এখন আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যখন দেখবেন অতিরিক্তভাবে পালগামি করতেছে এবং জিনগুলোকে হাজির হওয়ার পরে খুবই ছটফট করতেছে, ওই টাইমে আপনি রুগীটাকে ধরে ফেলবেন। দুই একজন লোক দিয়ে বলবেন যে তুমি রুগীটাকে ধরো, যাতে ও দৌড়াদৌড়ি করতে পারে, ছটফট করতে না পারে। আর যদি সে বলে যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এটা আমি পরবর্তী বলতেছি যে যদি বলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এখন ছটফট করতেছে, এটাকে থামাবেন কিভাবে? আপনি সাথে সাথে যে কোনো একটা মোবাইলের মাধ্যমে অথবা যে কোনো একটা বক্সের মাধ্যমে সূরা বাকারা সম্পূর্ণ অডিও ছেড়ে দিবেন। ওনার কানে একটা হেডফোন দিয়ে বাজাইতে থাকবেন, ইনশাআল্লাহ দশ মিনিট হোক আধা ঘন্টা হোক শান্ত হয়ে যাবে, তিনি আর কখনো বিশৃঙ্খলা করবে না। এখন বাজানির টাইমে যদি তিনি বলে আমার নিঃশ্বাস বন্ধ করে ফেলতেছে, আমাকে শেষ করে ফেলতেছে, আমি নিঃশ্বাস ছাড়তে পারছি না, এরকম অনেক ভাব করে, এরকম যদি একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় কি করবেন?
আজান দিবেন, আজান দিবেন, সূরা বাকারা চলতেই থাকবে, ওইটা আপনি আজান দিবেন। আজান দেওয়ার পর সালামুন কাউলাম মির রব্বির রহিম, সালামুন কাউলাম মির রব্বির রহিম পড়বেন এবং থাবা দিবেন। মহিলা হলে অন্য কাউকে দিয়ে থাবা দেওয়া হবেন, আর পুরুষ হলে আপনি নিজেই থাবা দিবেন। থাবা দেওয়ার পর ইনশাআল্লাহ রুগীটা অল্প সময়ের ভিতরে একদম শান্ত হয়ে যাবে। জিনগুলো কিন্তু রুগীর শরীর থেকে যায় নাই, জিনগুলো কিন্তু রুগীর শরীর থেকে যায় নাই, রুগীর শরীরের ভিতরে কাবু হয়ে গেছে। দুইটা কাজ করার কারণে, একটা কি করছেন যে আপনি সূরা বাকারা অডিও শোনাইছেন, সূরা বাকারা অডিও শোনাইছেন, এটা হয়তো বা দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা সম্পূর্ণই শোনান আপনি শোনাইছেন। শোনার পরে তিনি যদি পালগামি করে শান্ত হয়েছে, যদি তিনি বলে যে আমার দুম বন্ধ হয়ে যাচ্ছে, ছটফট করতেছে, ওইটা আমি আজান দিবেন এবং সালামুন কাওলাম মির রব্বির রহিম বলে বলে থাবা দিবেন, জোরে জোরে থাবা দিবেন, ইনশাআল্লাহ শান্ত হয়ে যাবে। শান্ত হওয়ার পর কি বলছি, জিনগুলো যায় নাই, রুগীর ভিতরেই জিনগুলো আছে। এখন আপনি কি করবেন, যদি আপনি অভিজ্ঞ কখন কোনো কিছু জানেন যে আমি মোটামুটি জানি, অভিজ্ঞ কম কিন্তু পারি মোটামুটি কাজগুলো করতে পারি, আছে গ্রামে অনেক লোক আছে যে কাজ করতে পারে কিন্তু ভালো অভিজ্ঞ না, আপনি এই দুইটা কাজ করেন ইনশাআল্লাহ চিকিৎসা মোটামুটি হয়ে যাবে। এক নম্বর করবেন কি, যে কোনো একটা সুতা নেবেন, সুতাটা নেবেন এক দেড় হাত লম্বা, নেওয়ার পরে সূরা তারিকের যে লাস্টের আয়াতগুলো আছে, সূরা তারিকের লাস্টের আয়াত ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এটা একবার পড়বেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, পরে গিটটাটা টাইট করে দেবেন। এভাবে পঁচিশ বার পড়বেন, পঁচিশ বার গিটটা দেবেন ফুদিয়া। এইটা রুগীর যে কোনো একটা হাতে যে কোনো জায়গায় পারলে আটকে যাবে ইনশাআল্লাহ। আপনি শুধু নিয়ত করবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুমে তাকে বন্দি করতেছি, তো না শরীরে বাইন্ধে দিলে বন্দি হয়ে যাবে। বন্দি হয়ে যাওয়ার পরে কিছু শুকনা মরিচ নেবেন, কিছু শুকনা মরিচ নেবেন, নেওয়ার পরে সূরা বুরুজের দশ নং আয়াতটি পরে পরে ওই মরিচে ফু দিবেন। এটা কমপক্ষে পাঁচশতবার পড়বেন, রুগী শরীরে দিবেন, মরিচে দিবেন, পারলে সরিষার তেলে দিবেন। দেওয়ার পরে আপনি ওই যে জিনটা কিন্তু যায় না, জিনটা কিন্তু থেমে আছে, নাকে মরিচগুলো পুড়ে ধোয়া দিবেন। এখন মরিচগুলো পুড়তে গেলে সাত করে থাপ করে পুড়ে যায়। যে কোনো একটা ন্যাকড়া দিয়া, যে কোনো একটা ন্যাকড়া দিয়া মরিচটাকে ভালোভাবে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে পুড়লে ওটা তাড়াতাড়ি যেন ধোঁয়া সৃষ্টি হয়, ধোঁয়া সৃষ্টি হয়। ওই ধোঁয়াটা দিবেন, সরিষার তেল নাকে মুখে কানে লাগাই দিবেন, পানিটা শরীরে ছিটাই ছিটাই দিবেন এবং ওই টাইমেও সূরা বাকারা চালু করে দেবেন। ইনশাআল্লাহ যত ক্ষমতাবান জিনটাই হোক না কেন, যে যা দাবি করুক, সে যেইটা মূল্য হোক, আপনি সূরাটা শেষ করবেন, সূরা বাকারাটা শেষ করবেন, ও যত ক্ষমতাবান হোক ও যাইতে বাধ্য হবে ওই টাইমে। হয়তো বা পরবর্তীতে ধরবে না ধরবে ওইটা অন্য বিষয়, কিন্তু ওই টাইমে যাইতে সে বাধ্য হবেই হবেই হবে ইনশাআল্লাহ। আপনি যদি কোনো রকমের সন্দেহ থাকে একবার করে দেখেন, পরবর্তীতে আমাকে জানাই দেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।